আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য নিয়ে আলোচনা করব। যখন মাঝে মাঝে আপনাদের মন্তব্যগুলো দেখি এবং আমার প্রতি আপনাদের যে কনফিডেন্সগুলো আপনারা প্রকাশ করেন, আসলে আমি অভিভূত হয়ে যাই, মনে করি যে আরও অনেক মেসেজ আপনাদেরকে দেওয়ার আছে। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য, অর্থাৎ প্রত্যেক জীবনে অনেকেই যেই সমস্যাগুলো ফেস করেন সেরকমই একটি সমস্যা নিয়ে কিছু আলোচনা করব। প্রথমে সমস্যাটি দেখে নেই। একজন লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি যে সিমটমের কথা বলেছেন ওই সিমটমের সিচুয়েশানে আমি আর ফোরটি ওয়ান খেতে পারি কি না। একটা কথা হচ্ছে আর ফোরটি ওয়ান ইন্ডিয়ান এবং বাংলাদেশের তিনশো তিনশো পঞ্চাশের মধ্যে পাওয়া যায়। এই মেসেজটা অনেকেরই জানা দরকার। কিন্তু দুবাইতে দেখলাম বড় বড় ফার্মেসিতে, বিশাল বড় বড় ফার্মেসি আছে, সেখানে শোরুমের মতো ওইখানে আর ফোরটি ওয়ান বিক্রি করতেছে বাংলাদেশে অলমোস্ট তিন হাজার টাকা। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশে এবং ইন্ডিয়া যেগুলো বিক্রি করে এগুলোকে অরিজিনাল নাকি এগুলো পানি মেশানো থাকে? কারণ এতটুকু ডিফেন্স ডিফারেন্ট হওয়ার কারণ না। প্লিজ আমাকে এস এম এস এর উত্তর দিবেন। আর আর ফোরটি ওয়ান আমি অবিবাহিত, আমি বিবাহিত, আগে অনেক মাস্টারবেশন করতাম, এখনও দুবাই আসার পরে মাঝে মাঝে মাস্টারবেশন করি। গত এক মাস ধরে বন্ধ করেছি, এখন আমি সুস্থ হইতে চাই, আপনার পরামর্শ চাচ্ছি। জি, অনেক ধন্যবাদ। আপনার প্রথম মেসেজ ছিল, প্রথম জিজ্ঞাসা ছিল যে দুবাইতে এটির দাম হচ্ছে তিন হাজার, বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সাড়ে এখন তিনশো না আর একটু বেশি, সাড়ে চারশো বা পাঁচশো, যেটাই হোক আপনি বলছেন তিনশো সাড়ে তিনশো। এখানে অনেকগুলো বিষয় থাকে। দুবাইয়ের ওখানে কস্টিং, এটি যেহেতু ইম্পোর্ট করা মেডিসিন, এটার কস্টিং নির্ভর করে কোথায় এটি রিপ্রেজেন্ট করা হচ্ছে। বাংলাদেশে আনার পরে বাংলাদেশের যে প্রাত্যহিক জীবনচলন, এখানে সব কিছুর মূল্য একটু কম ধরে দেওয়া হয়, কেননা এখানে ক্রয় ক্ষমতা অনেকেরই এত বেশি নেই। আর দুবাইতে হয়তো আপনি এমন জায়গায় দেখেছেন সেখানকার কস্টিং অনেক, নির্দিষ্ট কোনো এগুলোর এমআরপি থাকে না, কস্টিং ওখানে হয়তো অনেক বেশি। এই জন্য দুবাইয়ের জীবনযাত্রার সাথে অ্যাডজাস্ট করে ওটির দাম রাখা হয়েছে এরকম তিন হাজার, সাড়ে তিন হাজার, যদিও অনেকে আবার আরও বেশি রাখে। এমনকি বাংলাদেশে আর ফোরটি ওয়ান অনেকে বারোশো চোদ্দোশো টাকাও নিয়ে থাকে তাদের এলাকা এবং কস্টিং চার্জের উপর। আবার কোনো কোনো ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, কোনো কোনো ক্ষেত্রে অসৎ উদ্দেশ্য নিয়ে এ ধরনের লাভ করতে পারে। সো সেই ক্ষেত্রে যদি ইনটেক থাকে, ওখানে লগো যদি ঠিক থাকে এবং ওখানে স্ক্যান করার সিস্টেম আছে, আপনি এটি কনফার্ম হওয়ার অবশ্যই অপশান রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে, আপনি দীর্ঘদিন মাস্টারবেশন তথা হাত দ্বারা ক্ষতি করেছেন, এখন এটি বন্ধ করেছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি মনে করেন যে আর হাত দ্বারা ক্ষতি করবেন না, এটি আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। নেক্সট মেসেজ হচ্ছে এটি আপনার খাওয়ার একটা ডোজ আছে। এই ডোজটা হচ্ছে আর ফোরটি ওয়ান কমপক্ষে আপনার তিন থেকে চারটি খেতে হবে এবং একটা নিয়ম মেনেই দুই থেকে তিন মাস এটি খেতে হবে। এটা সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার ফ্যামিলিকে সাথে নিয়ে থাকা অবস্থায় এই ডোজটা মেনটেন করেন, কেননা এটা খাওয়া অবস্থায় কিছুটা উন্নতি আসে এবং এটি শরীরের মধ্যে ভিজিবল হয়। এই সময় যদি আপনি আপনার ওয়াইফের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, তাহলে এই অ্যাডজাস্টমেন্টটা যদি ধরে রাখতে পারেন, ভবিষ্যতে আর আপনার কোনো ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন হবে না। আশা করি আমার মেসেজটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।